হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kaji Vai YouTube channel. বন্ধুরা, অনেকেই জানতে চাচ্ছেন বাংলা শস্য বীমার টাকা কবে দেওয়া হবে। তবে অনেকে আবার এটাও জানতে চাচ্ছেন যে অনেকেরই কিন্তু রবি শস্যের না খরিফ শস্যের কিন্তু ক্ষতি হয়েছে, যেমন তার ধান কেটে ফেলার কারণে অনেক ধান কিন্তু জলে ডুবে যায়, অর্থাৎ টানা বৃষ্টির কারণে জলে ডুবে গিয়ে ক্ষতি হয়। তো এক কথায় আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, ইতিমধ্যে কৃষি অফিস কিন্তু ইতিমধ্যে রিপোর্ট জমা দিয়েছে নবান্নে। সেই নবান্ন সূত্রে জানানো হয়েছে যে চাষিদের আশ্বাস দেওয়া হয়েছে টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কোন কোন ব্লক থেকে কত টাকা পাওয়া যাবে এই নিয়ে কী আপডেট রয়েছে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে শীতের শুরুতে টানা বৃষ্টি আর তাতেই 30,000 মেট্রিক টন ধান নষ্ট হওয়ায় ক্ষতির পরিমাণ 59 কোটি 43 লক্ষ টাকা। তিনটি ব্লক মিলিয়ে 225টি মৌজায় 1848 হেক্টর জমির আলু নষ্ট হয়েছে। এর ফলে 56,562 মেট্রিক টন আলুর প্রোডাকশন মার খেয়েছে। এতে ক্ষতির পরিমাণ প্রায় 12 কোটি টাকা। ঝাড়গ্রাম ব্লকের মানিকপাড়া এলাকার চাষি সুদেব মণ্ডল বলেন, ধান কাটা হয়ে গেল, মাঠের মধ্যেই ফেলে রেখেছিলাম, সেই ভুলে ধান নষ্ট হয়ে গিয়েছে। কিছু ধান বেঁচে গেলেও ভালো দাম পাওয়া যাচ্ছে না, অনেক ক্ষতি হয়ে গেল। ক্ষতিপূরণ টাকা পাওয়া গেলে সুবিধা হতো। বিনপুর এলাকার চাষি স্বপন মাহাতো বলেন, আলু চাষ শুরুতেই নষ্ট হয়ে গিয়েছে, প্রোডাকশান একেবারে শেষ। আলুর চাষ খুবই লাভজনক, তবে অনেক ক্ষতি হয়ে গেল। আশা করছি বিমা থেকে ক্ষতিপূরণের টাকা পেয়ে যাব। তো এই মুহূর্তে আপনাদেরকে যেটা আপডেট দেওয়ার, আপনারা দেখতে পারলেন যে ঝাড়গ্রাম জেলার বিভিন্ন ব্লকে কিন্তু এমনটা ক্ষতি হয়েছে, কতটা পরিমাণ ক্ষতি হয়েছে সেটা কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পারলেন। ধান সহ আরও বিভিন্ন ফসল, আলুরও কিন্তু ক্ষতি হয়েছে। তো এই মুহূর্তে কিন্তু রিপোর্টও জমা পড়েছে, আপনারা দেখতে পারলেন স্পষ্ট যে তিনটি ব্লকের চাষিরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা কিন্তু ইতিমধ্যে চলছে। আর ইতিমধ্যে রিপোর্ট কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে নবান্নে। চাষিদের সব রকমের সহযোগিতা করা হবে। প্রসঙ্গত কিন্তু বলা হয়েছে যে যে সমস্ত চাষিরা আবেদন করেছেন সেটা খরিফ মরশুমে যদিও টাকা অনেকটা এখনও দেওয়া হয়নি, তো খরিফ মরশুমের কিন্তু ধানটা পড়ে, তো খরিফ মরশুম সহ আলুরও কিন্তু ক্ষতি হয়েছে। তো যে সমস্ত চাষিরা এখনও আবেদন করেননি, শস্য বীমা আবেদন করে নেবেন, তাহলে কিন্তু আপনার টাকা পেয়ে যাবেন 1 জানুয়ারি থেকে 15 জানুয়ারির মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটা লাইভ আপডেটে বলেছিল, আপনারা দেখেছিলেন যে আবেদন করলে যতটা সম্ভব দিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তো সেই অনুসারেই কিন্তু আপনাদের জমি যতটা রয়েছে সেই পরিমাণ হিসেবে কিন্তু আপনার টাকা পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ইতিমধ্যেই কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে যে চাষিদের সব রকমের সহযোগিতা করা হবে। তো টাকা কবে দেয় সেটা হচ্ছে দেখার। তো যখন টাকা দেওয়ার প্রসেস শুরু হবে তখন কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। আপনারা কোন জেলা থেকে কোন ব্লক থেকে দেখছেন, আপনার এলাকায় ক্ষতি হয়েছিল কি না সেটা আপনারা জানিয়ে দেবেন। আপনার এলাকার পরবর্তী কোনো আপডেট আসলেও কিন্তু আমি আপনাদেরকে এরকম করেই জানিয়ে দেবো।